I love you নাকি আসসালামু আলাইকুম। তো এখানে যারা আসবেন তারা কিন্তু এই এখানে ছবিটি উঠাইতে পারবেন। সবাই ব্যস্ত রে ভাই। মনের সাথে দেখা হয়েছে। তো মন কতক্ষণ আছেন?
আছি, এখনই চলে যাব।
যদি তোর ডাক শুনে কেউ না আসে।
তো গাইস আমরা চলে আসলাম হলো শাহজাদপুর রবীন্দ্র কুঠিবাড়ি। তো কুঠিবাড়ি আসার পরে প্রচুর কিন্তু মানুষ আজকে দেখা যাচ্ছে, কারণ আজকে হলো টিকিট ফ্রি এবং আজকে টিকিট কাটতে হচ্ছে না এবং পানি ফ্রি আছে। আর এখন কিন্তু রোদটাও নেই, বিকাল হয়ে গেছে। দেখেন অনেক মানুষ কিন্তু এখানে ছবি তুলতেছে, কারণ আজকে তো উন্মুক্ত, টাকা লাগতেছে না। তারপরে এই যে বাদাম বিক্রি করতেছে না, বাদাম মামা, মামা কীরকম বিজনেস, কীরকম ভালো?
ভালোই, হ্যাঁ, টুকটাক ভালোই চলছে।
বাদাম কিন্তু ফ্রিতে দেয় না, কিনতে হয়। তো আমরা ব্লগিং শুরু করে দিয়েছি। তো দেখেন আশেপাশে প্রচুর মানুষ ছবি তোলা নিয়ে কিন্তু ব্যস্ত। এখানে অনেকগুলো লাইন করা আছে আর কি, এরকম লাইন, এরকম ফুলের বাগানের মতো করা আছে, সবাই বসে থাকতে পারবে, এরকম প্লেসও আছে এবং ছবি উঠাতে পারবে। এখানে একটা নাম লেখা আছে দেখতেছি, এটা কি রবীন্দ্র কাছারি বাড়ি। এটা কিন্তু একটা লোহা দিয়ে একটা ফ্রেম করা হয়েছে। তো এটা কিন্তু অসম্ভব সুন্দর, তো এটা ভালো লাগতেছে। এটা কিন্তু রাতে কিন্তু লাইট আকারে জ্বলবে, তো ওই সিনটাও একটু থাকবে ব্লগের মধ্যে। তো আমরা তো আমরা ঘুরতেছি এখানে, এটা হলো ফ্রন্ট সাইড। তো এখানে কিন্তু আজকে নিরাপত্তা প্রহরীরা আছে, I mean police আছে। তো এটা হলো অডিটোরিয়াম, অডিটোরিয়ামের সামনে চলে আসলাম। তো অডিটোরিয়ামের মধ্যে চারটা পাঁচটার সময় মনে হয় যে কোনো একটা প্রোগ্রাম আছে, তো সেখানে অ্যাটেন্ড করার চেষ্টা করব। এবং যে এই যে এরিয়াটা, এটা কিন্তু মূলত একটা উন্মুক্ত প্লেস, যেখানে এখানে সাজানো হয়েছে। এই যে এখানে রবীন্দ্রনাথের কিছু মূর্তি দিয়ে সাজানো হয়েছে। এখানে একটা ডিসপ্লে করা হয়েছে, এই ডিসপ্লেতে দেখানো হইতেছে যে রাতে কীরকম লাগবে। তো এখানে কিন্তু অনেক ব্লগারও দেখতে পাচ্ছি যারা কিনা ব্লগ ট্লগ করতেছে, ঘুরতেছে। তো আমার ব্লগের মধ্যে র্যান্ডমলি দেখা হয়ে গেছে, নাম কি জানো?
মুন।
মনের সাথে দেখা হয়ে গেছে। তো মন কতক্ষণ আছেন?
আছি, এখনই চলে যাব।
মন কিন্তু চলে যাবে। আর মনের এক বান্ধবী আছে, ওনার সাথে কথা বলি নাই, she feeling shy. So guys, যে এইখানে কিন্তু বিশেষ একটা আকর্ষণ আছে, এটা হলো রবীন্দ্র দাদু বসে বই পড়তেছে। এখানে আমরা বইও পড়তে পারবো, এখানে ছবি উঠাতে পারবে, অনেকে ছবি উঠাচ্ছে। এখানে দুইটা বইও রাখা আছে, তো ওইগুলা দিয়ে অনেকে ছবি উঠবে। তো এটাই বাস্তব। তো এটা কিন্তু তিন দিন ব্যাপী হবে, আজকে হলো ফার্স্ট দিন, তার মানে হলো আরও দুই দিন বিভিন্ন প্রোগ্রাম আছে। তো সেখানে এ আপু আপনারা লজ্জা পাচ্ছেন কেন? যাই হোক, এখানে কিন্তু সাংস্কৃতিক প্রোগ্রাম শুরু হয়ে গেছে। ও মা, এখানে তো সিটই নাই।
এই প্রোগ্রামটা কিন্তু রাতেও হবে। তো আমি এর মধ্যে চলে আসছি। এখানে এখানে দেখেন ফটো স্টেজ। এ আপু আপনি একটা সাইড দেন, আমি একটু ছবি উঠি। গাইস আপনারা যারা ইতিহাস জানেন না তাদের একটু ইতিহাস শোনাই।
আচ্ছা।
এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা।
এই ঠাকুর সাহেব বাংলাদেশে আসছিল আর কি। উনি আঠারোশো একষট্টি সালে জন্মগ্রহণ হওয়ার পরে তেরো বছর বয়সে মোটামুটি ফাটাই দিছিল, অনেক ধরনের কবিতা লিখছিল। তো এই ব্যক্তি বনফুল কাব্যগ্রন্থ লিখে প্রথমে হলো একটা পুরস্কার পায়। যাই হোক, তারপরে তার সূচনা হয়েছিল। তারপর কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বাংলাদেশে তিনি অবতরণ করেন, যেখানে তিনি রাত থাকছেন আসলে সেখানে এরকম করে একটা করে ঘর বানাইছে। তো বাংলাদেশে এসে মনে হয় দুই তিন দিন থাকছে, তো তখন এই গড্ড বানাইছিল আর কি। তার বোটও নিয়েছিল কিনা তা জানি না, এরকম কোনো সন্ধান পাওয়া যায় না এখন পর্যন্ত। তবে মনে হয়েছে যে বিয়ে করছিল আর কি দু একটা বাচ্চা কাচ্চা এখন আছে কিনা এও আমি জানি না। উনিশশো একচল্লিশ সালে হলে মারা গেছিলো, আবার জন্মগ্রহণ করছিল এই আমের দিনে আর কি। এই বৈশাখ মাসে এই আমের মধ্যেই তিনি জন্মগ্রহণ করছিল, আবার মরছে হলো আগস্ট মাসে। তো যাই হোক, উনি সাত তারিখেই জন্মগ্রহণ করছিল, আবার সাত তারিখেই মরে গেছিলো। তো এটা হলো একটা নিউজ, তো এই জন্য অনেকে জানেন না, এই জন্য কঠিন একটা ইনফরমেশন দিয়ে দিলাম। তো এটাই হলো এই রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনীয়। তো যারা কখনো বই পুস্তক পড়েন নাই তাদের জন্য আসলে এই ইনফরমেশনটা আমরা বিশেষ করে আসলে মানুষকে দেখানোর জন্য আসলে বাইরে হাসতেছে। I love you নাকি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
ভালো। তো কি দেখার জন্য আসছেন আপনারা?
ভাই এখানে বেড়াতে আইছি, অনেক সুন্দর জায়গা, তার জন্য বেড়াতে অন্য অন্য কিছু মানে সুন্দর, মানে এখানে বেড়াই, এখানে আমাদের বাড়ি আর কি, মাঝে মধ্যে আসি, তারপরে আইছি।
জায়গা দেখতে আসছেন না অন্য কিছু দেখতে? সত্যি করে কন। আপনি তো দেখে মনে হচ্ছে এই জায়গা আপনি আগে কোনো দিন দেখেন নাই।
না ভাই এইখানে বাড়ি, মানে
আপনি সত্যি করে কন, আপনি কি দেখতে পেরেছেন?
ভাই সত্যি কথা কি কও ভাই, এমনি বেড়াতে আইছি,
মিথ্যা কথা কয়, অন্য কিছু দেখতে পেরেছে, বুঝলেন ভাই?
সেরি দেখতে আইছি নাকি।
হ্যাঁ, এই যে এই যে এখন এত কোনো সত্যি কথা বলছি।
ফোন দিয়ে কয় রে?
তো এখানে সেলফি টেলফি তোলার জন্য সেলফি জোন বানাইছে আর কি। তো এখানে এসে এখানে লাল গালিচা করা হয়েছে, সাইডে ফুল টুলও আছে। এ দেখেন এখানে যে অনেকে ছবি টবি উঠাইতেছে। এটা কিন্তু তিন দিনই থাকবে আর কি। তো এখানে যারা আসবেন তারা কিন্তু এই এখানে ছবি টবি উঠাইতে পারবেন। এগুলা কিন্তু অনেক ফেসবুক টেসবুকে পোস্ট টোস্ট করতে পারবেন, এটা কিন্তু খুব ভালো। আবার আবার ওইখানে একটা আছে, এদিকে আসেন, এদিকে এইখানে কিছু, এইখানে একটা ব্যানার করা হয়েছে, এটা কিন্তু অনেক ভালো লাগছে। প্রচুর মানুষ কিন্তু আসলে প্রতিদিন প্রতিদিনের থেকে আসলে এখানে বেশি মানুষ চলে আসছে। দেখেন অনেক মানুষ কিন্তু আশেপাশে আছে, এখানে ব্যানার আছে, সবাই কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত। আজকে সবার ঈদ উদযাপন হচ্ছে মনে হয়। বাবা সবাই সুন্দর সুন্দর সাজে। আজকে কিন্তু এখানে প্রচুর মানুষ চলে আসছে। দেখেন সবাই কিন্তু শৌখিন মানুষ আর কি, নিজ নিজ পেশা থেকে সবাই চলে আসছে। খুবই মজা আর কি। আরো দুদিন থাকবে, মনে হচ্ছে যে কালকেও চলে আসি, আসলে সম্ভব হবে কিনা। সবচেয়ে ভালো লাগতেছে যে রবীন্দ্রসঙ্গীত চলতেছে ওদিকে, এদিকে মানুষ তাদের ছবি, কথা বলা, প্রিয় মানুষকে নিয়ে ঘোরা, সবাইকে দেখা, প্রত্যেকটা মানুষ বিভিন্ন রঙে রঙিন হয়ে এখানে চলে আসছে। তো এটা অবজার্ভ করা, এটা কিন্তু খুবই অন্যরকম লাগতেছে, অন্যরকম ফিল লাগতেছে। গাইস, রবীন্দ্র দাদুর কুটিবাড়িতে এসে দেখা হয়ে গেল রবীন্দ্র দাদুর এক ভক্ত, তাই না? আপনি কি
আমাদেরই এখানকারই, আমরা তারই এখানকার আবাদ।
উত্তরসূরি কোনোভাবে কি তাদের?
হ্যাঁ হ্যাঁ, আমরা শাহজাদপুরের, শাহজাদপুর রবীন্দ্রনাথেরই হলো জমিদারি, এখানকারই আমরা মানুষ।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি রবীন্দ্রনাথকে ফলো করেন হালকা?
জি, আমি লাল রবীন্দ্রনাথকে ফলো করি, আমি লালন সাইজিকে ফলো করি। আমরা এখন শো করলাম, আমাদের এখন শো এইমাত্র শেষ হলো আমাদের।
আপনার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ একটা ডায়লগ দেন তো, যেটা কিনা আপনার সবচেয়ে ফেভারিট।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। দাদুর একশো চৌষট্টিতম জন্ম জয়ন্তীতে সবাইকে শুভেচ্ছা।
অভিনন্দন।
তিন দিন হবে, সবাই আসার জন্য সাদর আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ। আমি কাজী তপন,
আপনি কি তিন দিনই আছেন?
আমি তিন দিনই আছি।
আপনি যেটা বললেন এটা কিন্তু রিয়েল লাইফের সাথে অনেকটা অ্যাডজাস্ট আছে। প্রত্যেকটা মানুষের এই অন্তত এই এই লাইনটা অন্তত মনে রাখা উচিত যে যদি যদি তোমার ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চলো। এটা আমার অনেক ফেভারিট জিনিস।
মানুষ যদি কখনো কোনো সমস্যায় যদি ঠেকে যায়, সেখান থেকে ব্যাগে চলে গেলে সে কখনোই সমস্যা উতরাতে পারবে না।
হ্যাঁ,
আর ওখান থেকে যদি সে ভাবনা চিন্তা করে যে আমি যাবই, তাহলে একসময় সে পৌঁছাবেই।
একদম রাইট। আপনি মূলত কি কি গান করেন, কি কি সঙ্গীত করেন?
আমি লালন সাইজির বাণীটা বেশি করি, আর আমাদের বাংলাদেশের যে মাটির গানের যে যে মহামানবগুলো এসেছে তাদের সবারই গান আমি কিছু কিছু করি।
হুম,
আর রবি দাদু আমাদের মাটির, এখানে আমরা তার মাটিতে জন্ম নিছি, সে আমাদের গর্ব।
আপনি কি অন্য কোনো গান শোনাতে চান?
এখানে আজকে দাদুর এখানে এসেছি, তারপরে যখন বললেও দাদুরই একটি গান গাই।
শাকিল,
যে তোরে পাগল বলে তারে তুই বলিস নে কিছুই, যে তোরে পাগল বলে তারে তুই বলিস নে কিছুই, তোরে পাগল বলে
রবীন্দ্র দাদু।
আজকে তোর কেমন ভাবে অঙ্গে যে তোর ধুলা দেবে, আজকে তোর কেমন ভাবে অঙ্গে যে তোর ধুলা দেবে, কালকে হাতে মালা নিতে, কালকে তাতে মালা হাতে আসবে রে তোর পিছু পিছু, যে তোরে পাগল বলে তারে তুই বলিস নে কিছু। জয় জয় সাধুগুরুর জয় হোক।
ওকে, thank you. সুন্দর আপনার গান শুনে আমি খুবই শিহরিত। ভালো থাকবেন, ভালো রাখবেন।
ধন্যবাদ দাদু।
পাও আমি যত দুঃখ পাই গো, আমারও পরাণ যা চায়।